বায়রনের বাবা আমার বন্ধু, বায়রন আমার ভাতিজা, সৌজন্যমূলক দেখা করতে এসছে। আমাদের যে যাই বলুক, আমাদের একটা ফ্যামিলি রিলেশন আছে এবং থাকবে। হয়তো কিছুক্ষণের সময় ভুল বুঝাবুঝি হয়, কিন্তু আমরা সেই ভুল বুঝাবুঝিটা মাথায় রাখি না। কেন? আজকের সম্পর্ক নাই, ছোট থেকে সম্পর্ক। বায়রন আমার থেকে ছোটো, ওর বাবা আমার কাছে চিরদিন আসতো, বাবার কাছে আমরা যেতাম। তাই সম্পর্কটা ওদের কয়েক সময় আমাদের খারাপ নয় এবং সব দিনই সম্পর্ক ভালো, আজও ভালো। বায়রন দেখা করতে এসছে, আমরা স্বাগত জানাই। সবসময় জানি আমরা সবসময় মানুষ নিয়ে কাজ করি, মানুষের ভালো কাজ করার চেষ্টা করি। আমরা চাইব আমরা সকল মিলে তৃণমূল দলের মাননীয় মুখ্যমন্ত্রীর সৈন্য একসঙ্গে কাজ করব এবং মা মুর্শিদাবাদকে উন্নয়ন করব, সেটি আমার লক্ষ্য।